এই হইতেছে দোলনা, যারা হইতেছে কাপলরা আসবেন এরকম এখানে এরকম দোলনা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এরকম দোলনা খেয়ে খেয়ে উপভোগ করতে পারবেন। চলেন শর্ট করে আমি আমাদের রিসোর্টটা দেখাই, আমি সাথে আরেকটা রিসোর্টও দেখাবো। এই হচ্ছে আমাদের রিসোর্ট। যারা আসলে আসতে চাচ্ছেন, অনেকে আমাকে মেসেজ কমেন্ট অলরেডি দিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই ছিল আমাদের রুম, এখানে চারজন থাকতে পারবেন ইজিলি, কোনো সমস্যা নাই। এই যে ওপেন করার পর এই যে এরকম বারান্দা, এই দিক দিয়ে পুরা মেঘ একেবারে ভরে যায়, পুরো এই জায়গা দিয়ে মেঘ ভরে থাকবে সকালবেলা, ভিউটা অসাধারণ। এই যে এরকম কটেজ আছে কয়েকটা, এই আমাদের হচ্ছে হোটেল রুমটা। আর এখান দিয়ে এই যে ঝুমঘর আছে, এগুলো আমি এখন আপনাদের দেখাবো কয়েকটা, যে এগুলোর লোকেশনটা কেমন, ভিউ মাশাল্লাহ। আর এটার ওয়াশরুমটাও সুন্দর, আমি ওয়াশরুমটা দেখাবো। ওয়াশরুম অলরেডি একজন আছে। আমরা এই রুম নিছি, পাশের রুমটাও নিয়েছিলাম, দুইটা রুম আমাদের। আর সকালবেলার ভিউ এক কথায় মাইন্ড ব্লোয়িং। এখানে এরকম টুল আছে, আপনারা চাইলে রাতের বেলা এখানে বিছানা করে শুয়ে থাকতে পারবেন। সকালবেলা আপনারা বিছানা করে একটা সূর্য ওঠার আগে সেই লেভেলের একটা ফিল নিতে পারবেন। এটা কাপল রুমও বলতে পারেন, এবং যারা চারজন থাকতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকছি। যারা চারজন থাকতে যাচ্ছেন, এই যে দেখেন আমরা উপরে এখানে দুইজন ছিলাম, এখানেও দুইজন ছিলাম, এমন একটা বড় রুম, এখানে তিন চারজন করে থাকা যায় এক একটা জায়গায়। সো যারা বন্ধু বান্ধবরা আসতে যাচ্ছেন বা ফ্যামিলি চারজন পার্সন আছেন, সো এক রুম নিলেই হয়ে যাচ্ছে। এক্সট্রা রুম নেওয়ার মতো আমি মনে করি কোনো দরকার নেই। সো চলে আসতে পারেন এখানে। Rui Lui Resort হচ্ছে এইটা। রুইলুই রিসোর্টের নাম্বারটা আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। আর আমরা যেটা নিয়েছিলাম সেটার ভাড়া ছিল হচ্ছে এমনিতে ভাড়া থাকে 4000, আর আমরা নিয়েছিলাম হচ্ছে 3000 টাকা করে। সো একটু ধরেন চাপই কম ছিল বলতে পারেন। সো এইবার আমি আপনাদের দেখাবো হচ্ছে ঝুমঘর। ঝুমঘরটা যাওয়ার জন্য আপনাদের এই যে এখান থেকে নেমে যেতে হবে। আর এই হইতেছে রিসিপশন। আমরা যেটা ছিলাম সেটা হইতেছে রুইলুই। এই যে রুইলুইয়ের ম্যানেজার নূর ভাই, আর উনি হচ্ছে ঝুমঘরের ম্যানেজার। আপনার নামটা আরেকবার বলবেন? ত্রিপুরা। আচ্ছা, আমাকে একটু কি হেল্প করতে পারবেন দেখানোর জন্য? আসেন। সো আমরা হচ্ছে এই ঝুমঘরের যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্টের ম্যানেজারের সাথে আমরা এখন একটু নিচে যাব। এই যে ভাই আমার সাথেই আছে, ওনার সাথেই আমরা যাচ্ছি। শর্ট করে আপনাদের একটা ইনফরমেশন দিচ্ছি। আমার এই জায়গার লোকেশনটা দারুণ লাগছে। এটা হইতেছে একবারে সাজেক ঢুকেই ফ্রন্ট সাইডে। আমরা যদি পারি আপনাদের একটা রুম দেখানো যাবে, একবারে বারান্দায় চলে যাব আমরা। এই যে আমরা ভাইয়ের সাথে যাচ্ছি, একবার একটা রুম আমি আপনাদের দেখাবো। আমি নেক্সট টাইম আসলে আমি চিন্তা করছি এরকম একটা ঘরে থাকবো। এই যে ভাইয়া যাচ্ছে, রুম নাম্বার 5 না? আচ্ছা ভাই, আমার পায়ে তো জুতা আছে, সো চলেন। ভাই বলতেছে ও এই হচ্ছে রুম, এটা কাপল রুম মূলত। যারা কাপল আছেন তারা এই রুমগুলোতে আসতে পারেন। এই যেখান দিয়ে খুলবেন অ্যান্ড এই যেরকম ওপেন করার সাথে সাথে এইরকম একটা ভিউ পাবেন, জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে দেখেন এদিক দিয়ে আপনার সামনে এই মেঘ ভাসবে, মানে ফিলিংসটা কেমন তাহলে চিন্তা করেন। এই হইতেছে দোলনা, যারা হইতেছে কাপলরা আসবেন এরকম এখানে এরকম দোলনা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, এরকম দোলনা খেয়ে খেয়ে উপভোগ করতে পারবেন। সো ভিউ এক কথায় এখানে অসাধারণ। এটা হইতেছে ঝুমঘর। আমরা হচ্ছে এটার ম্যানেজারের সাথে একটু কথা বলতে যাচ্ছি। এই ভাই একটু দেন ভাইয়া, এখানে যারা আসতে যাচ্ছে কাপলরা বিশেষ করে, এটার ভাড়া কেমন হবে?
জি। এখানে ভাড়াটা হচ্ছে শুক্র শনিবার 4.5 করে, আর এমনিতে হচ্ছে 4000 করে।
আর এমনিতে 4000 টাকা, মানে রবি থেকে বৃহস্পতিবার হচ্ছে 4000 টাকা করে পড়বে, আর শুক্র শনি হচ্ছে 4500 টাকা পড়বে।
4000 করে। আর শুক্র শনিবার হচ্ছে জি।
স্ক্রিনে তাদের নাম্বার দেখতে পারতেছেন, আমি দেখাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ছিল হচ্ছে ভিউটা। সো আসলে এখানে আসতে পারেন, এই যে এরকম ভিউ আছে। এই মেঘপুঞ্জিটা ঠিক আমার হাতের সামনে, এখানে হইতেছে মেঘপুঞ্জি, ওইটাও অনেক সুন্দর। এটা হচ্ছে নিরিবিলি না সামনেরটা?
পাশের হচ্ছে।
আচ্ছা আচ্ছা। সো তাহলে আপনাদের আজকে যে কোনো সময় যদি আসার এক সপ্তাহ আগে মিনিমাম ফোন দিলে বেটার হয়, তাই না? তো চলেন আমরা এখন এখান থেকে বের হই। Thank you so much ভাইয়া আমাদের এরকম ভাবে একটা রুম দেখাই দেওয়ার জন্য। এই হচ্ছে, আর এটার ওয়াশরুমটা কেমন ছিল ভাইয়া? আচ্ছা, এই যে এটার ওয়াশরুমটা আপনারা এই যে এরকম পাবেন, হাই কমোড আছে, এই যে হাই কমোড, এই যে বেসিন। সো এখন আল্লাহ হাফেজ।